আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আর ত্রিকন্যা মানেই কিন্তু পছন্দের সব রেডি ড্রেস। তবে ত্রিকন্যা আপুদের শুধু রেডি ড্রেস বলতে আমরা যদি শুধু থ্রি পিস ভেবে থাকি তাহলে কিন্তু সেই আপুদের বলতে চাই যে না, আপনারা ভুল ভাবছেন। এখন কিন্তু আস্তে আস্তে ত্রিকন্যায় আপনাদের ঘরে পরার আরামদায়ক যে জিনিসটা সেটা হতে পারে মেক্সি, পেটিকোট। আস্তে আস্তে আপু আমাকে প্রমিস করছে ইনশাল্লাহ রেডি অনেকগুলো ডিজাইনের ব্লাউজ হবে। তারপর আরও বেবিদের জন্য ড্রেস রেডি হচ্ছে ইনশাল্লাহ, 1 বছর থেকে মোটামুটি 7-8 বছর পর্যন্ত। সো অনেক অনেক কালেকশন, মানে এখন টিন এজ, বেবি, বড় যে কোনো বয়সের মানুষের পছন্দের পোশাক মানেই ত্রিকন্যা হবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ।
সো লাভলি আপু বলেন আগে আপনার সেই ত্রিকন্যায় আসবো কি করে আমরা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আসলে ত্রিকন্যা আমাদের কিন্তু হাতের নাগালের, একদম মিরপুর 10 সবাই আমরা চিনি কম বেশি।
জি,
তো মিরপুর 10 এসে ওটার সাথেই একদম এফএস স্কোয়ারের শপিং মলের এটা পাঁচতলায় 517 নাম্বার শপ, ত্রিকন্যার নাম।
ওকে ওকে,
স্কেলেটার, লিফট, সিঁড়ি যেটা দিয়ে আসেন একদম চোখের সাথেই।
যেটা দিয়ে আসেন চোখের সামনে,
আজকে দেখাবো পেটিকোটের সাথে ম্যাক্সি এবং ম্যাক্সির সাথে পেটিকোট, যেটাই বলেন যে যেভাবেই নেন নিবেন, কারণ ম্যাক্সিটা হলে কিন্তু আমাদের পেটিকোটটা লাগে।
<laughs> যায় যে যা বল, হ্যাঁ একটার সাথে আরেকটা যায় লাগে।
তো আজকে হয়তো কালার একটু কম, কিন্তু আমার প্রায় 17-18টা কালারের, হ্যাঁ কালারের পেটিকোট চলতেছে এবং ম্যাক্সিও চলতেছে।
প্রোডাকশন লাইনে 17-18 পেটিকোট চলতেছে, আরো মেক্সিও চলতেছে।
আজকে হচ্ছে ফার্স্ট এরটাই দেখাচ্ছি হচ্ছে আপনার বেক্সি বয়েলের কন্ট্রাস্টের হচ্ছে আপনার এই কালারটা।
ইয়েস, জাস্ট দেখেন, আমি এসে এটা আগে মানে জোস।
এটার সাইজ হবে আপনার 40 থেকে 48 পর্যন্ত ম্যাক্সির সাইজটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনাদেরকে এইটুকু একটা জিনিস বলতে পারি, আমার বিশ্বাস আপু যে দাম দিবে সেই দামে এই জিনিস কাপড় আপনারা কিনে এরকম ডিজাইন এরকম ফিনিশিং ইনশাল্লাহ আনতে পারবেন না। সো আপনারা যারা রেডি ড্রেস,
এইটাই কারণ, আর আমি যে ড্রেস যে ফেব্রিক্সগুলো দিচ্ছি আপু, রেডি ড্রেসে এত ভালো মানের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে একটু কমই আছে, হয়তো ব্র্যান্ডের শোরুমগুলোতে যায় আপনারা পাবেন, সেটা ডিফারেন্ট, কিন্তু অনলাইন জগতে হ্যাঁ thank you আপু, অনেক ধরনের, হ্যাঁ
কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বড়, সেটা ডিফারেন্ট। হ্যাঁ আপু এখন ত্রিকোণাও ব্র্যান্ড হচ্ছে, সেটা ভাবলে এটা যেই দূর দূর থেকে আমার অডিয়েন্সরা আসে, আপনি যদি এখন ত্রিকন্যাকে ব্র্যান্ড মনে না করেন তাহলে এটা আমার খারাপ লাগে।
জি জি আপু, না না আমি অবশ্যই মনে প্রাণে মনে করি, কারণ অনেক দূর দূর থেকে, খালি শুধু দূর না আপু, দেশের বাইরেও আমার প্রোডাক্ট যাইতেছে আলহামদুলিল্লাহ, প্রচুর যাচ্ছে আপু।
আলহামদুলিল্লাহ, এটা বড় সৌভাগ্য।
আমার নেক্সট মাসে এই ম্যাক্সিরই 125 পিসের অর্ডার হয়েছে আপু।
এবং এমন কি একটা গুড নিউজ বলি যে আপু তো পাইকারি সেল করে, আমি যতটুকু যদি ভুল না করে, আপু ভুল হলে আপনি কারেকশন করে দিবেন, সম্ভবত লন্ডনে বা কোথাও একটা আপু আছে, আপুর কাছ থেকে ড্রেস নিয়ে ওই দেশে বিজনেস করবে, এরকম একটা নিউজ আমি আপুর কাছে শুনছি।
হ্যাঁ হুম জি জি জি
সো এটা মানে এটা শুনে আমার খুব প্রাউড লাগছে যে আলহামদুলিল্লাহ। সো আপুর প্রোডাক্টের কোয়ালিটি আপনাদের এত ভালো লাগে, জি
এত ভালো লাগতেছে তাই আপুরা। আর আমি এর জন্যই আপু সবসময় চাই যে কোয়ালিটি সম্পূর্ণ সবকিছু রেডি করতে। আমার একটু দেরি হয়, আমার ভিডিও দিতেও দেরি হয়, কিন্তু আমার কেন দেরি হয় শুধু এই কারণে, যে কোয়ালিটি মেনটেন করার জন্য।
কোয়ালিটি মেক শিওর করার জন্য।
তো এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে সুন্দর, এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, একদম পিওর বেক্সি বয়েল।
ওকে, সো আপু এই যেটা দেখতে পাচ্ছি কালার কন্ট্রাস্ট,
আপনারা চাইলে আমি ভিডিও করে দেখাবো যে আমাদের বেক্সি বয়েলটা আসলে সত্যি কিনা, কারণ আমাদের ফেব্রিক্সের গায়েও লেখা থাকে বেক্সি বয়েল।
আপনারা জাস্ট একটু চোখ দিয়ে দেখেন সেলাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেই প্যানেল।
আমার নামাজি হিজাব থেকে শুরু করে সব কিছুতেই আমার ইনশাল্লাহ পারফেক্ট দেওয়ার চেষ্টা করি এবং সেলাই কোয়ালিটি সব কিছু। এটা হচ্ছে কট পাইপিং, এটা কিন্তু কট পাইপিং, এখানে দুই পাশেই পিছনেও থাকবে।
এটা কিন্তু কট পাইপেন, দুই পাশে, পেছনেও থাকবে।
এই যে 6টা কাটা থাকবে, 6 ছাটের এটা এক ছাটা ম্যাক্সি, কিন্তু ছাটটা হচ্ছে 6টা।
ইয়েস, ঠিক আছে।
তো এটার প্রাইস হবে হচ্ছে 1400 টাকা আপু।
উফ, জোস, জাস্ট দেখেন।
এই বেক্সি বয়েলেরটা 1400 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর বেক্সি বয়েলের দাম কেমন?
বডি সাইজ কি কি পাবে?
বডি সাইজ আপু 48 পর্যন্ত পাবেন, 48, হ্যাঁ 40 থেকে 48, 38, হ্যাঁ 38টা করবো না আপু, 40-এ পড়তে পারবে।
আচ্ছা, 38 থেকে 48। আচ্ছা 40 থেকে। তবে 38 পাবলিকরাও যদি কেউ মেক্সি পড়তে চান, না আমি বলি যদি কেউ চান সত্যি 38 মাপে করে নিতে, আপুকে 3 থেকে 4 দিন সময় দিয়ে আমার বিশ্বাস করে দিবে।
হ্যাঁ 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 জি জি। এটা হচ্ছে বেক্সি বয়েলের জন্য এটা 50 টাকা বেশি, আর এসি কটনের গুলো সবই হচ্ছে 1350 করে।
ওকে, 1350। ওকে ডান।
এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে কিন্তু আমি হ্যাঁ পছন্দ করে আপু।
অনেকেই কুচি স্টাইল পছন্দ করে, প্রেগনেন্ট যারা আছে বা
একটা আপু আজকে নিজে এসে বলে গেছে, আপু মেক্সিগুলি পরে এত আরাম যা বলার মতো না।
ওফ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা অনেক বড় কমপ্লিমেন্ট, অনেক বড়,
হ্যাঁ এইটা মানে আপু আমার বিজনেস জগতে আমি সার্থক আপু, যে আমার হ্যাঁ ফ্রন্টে আর ব্যাক সাইডে শুধু আপু প্লেন।
সার্থক। এটাই আপু, এটা তো শুধু ফ্রন্টেই এই ডিজাইনটা, ব্যাক সাইডটা তো প্লেন, প্লেন না?
হ্যাঁ এইটা এই হচ্ছে ম্যাক্সিগুলা।
হ্যাঁ, এটাই ডিজাইনটা একটু ক্লিয়ার করে।
ম্যাক্সিগুলা লম্বা হবে 54 থেকে 54, 54 থেকে 55, 55 হবে।
55। আমার মনে হয় লম্বা একটু আপু 1 ইঞ্চি বেশি দিলে আপনার নিয়ে লাগে একটু নিচটা ছেটে, ওইটা ব্যাপার না, বাট উপরের কোনো কিছুতে হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ ওইটা ব্যাপার না। আর বডি হবে 40 থেকে 48 পর্যন্ত।
হ্যাঁ, ওয়াও,
যারা 38 সাইজের পরেন তারা 40ও নিতে পারবেন।
একটু অর্ডার দিবেন, আপনার লম্বাটাও জানাই দিবেন, বডিটা জানাই দিবেন, আপু রেডি করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ রেডি করে দেবো, সমস্যা নাই। এটা হচ্ছে কালোর মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার আছে, খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালার।
এবং এই বডিতে যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু কট পাইপিং দিয়ে করা হয়েছে, এবং শার্ট হাতা শর্ট।
ইয়েস, এই যে।
ম্যাক্সিতে আসলে ফুল হাতা কেউ পরে না, ম্যাক্সিটা অবশ্যই কমফোর্ট ফিল করার জন্য
হ্যাঁ, শর্ট, হ্যাঁ অনেকেই কমফোর্টের, হ্যাঁ কেউ আসলে দরকার হলে মানুষ ওড়না নেয়, বাট মেক্সিতে শর্ট হাতাই পছন্দ করে।
হ্যাঁ শর্ট হাতাই পরে। তো প্রাইস হচ্ছে 1350।
50। আচ্ছা, কি যে কালার,
আর এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। আপুরা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন, কারণ আমাদের কাজের ফিনিশিং আপু, আপনি কাছ থেকে বলেন দূর থেকে বলেন যেখানেই বলেন না কেন, আমাদের কাজের সাথে আলহামদুলিল্লাহ কেউ পারবে না, রেডি জগতে পারবে না।
জাস্ট দেখেন, মানে এটা নিয়ে আমি কমফোর্টেবল। এবং আপুর অলওয়েজ এই যে ম্যাচিং সুতা দিয়ে,
ম্যাচিং সুতা সব ওভারলক, কোনো সাদা সুতা দিয়ে ওভারলক হয় না আপু,
সেটা সাদারটাই সাদা হয়, বাট যেটার যে কালার সেটা সেই কালারই হবে।
সাদাটা সাদা হয় আপু, যেটার যে কালার সেই কালার দেওয়া হয়। এটাও প্রাইসও 1350 টাকা।
50।
ম্যাক্সিগুলো এই গরমের মধ্যে খুবই আরামদায়ক, রং কস গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে এক সাটা আপু, ওইটা যেও না, এটা 6 সাট না কোনো না, একবারে পুরো এক সাটার ম্যাক্সি, ভি গলা দিয়ে কট পাইপিং হবে।
এটার মধ্যে কোনো 6 সেট না, এটা একদম এক সেট।
আর কালার হবে বেগুনি কালারের মধ্যে হচ্ছে দুইটা কালারের ফ্লাওয়ার, একটু অরেঞ্জ এবং সবুজের মধ্যে কম্বিনেশন। প্রাইস হচ্ছে 1350 টাকা।
এটার দামও 50। এখন কালারটা দেখেন জাস্ট,
এইটা দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার, আহা হা এত সুন্দর।
এত সুন্দর।
এত সুন্দর যেন
তবে আপুকে আমি অনুরোধ করে যাচ্ছি পরবর্তীতে এই ওয়ান শার্টের মিক্সিতে আপনি চেইন গলার পাইপেন স্টাইলটা।
না, একটা আপু আসা, ভাইয়া এসে বললো কি যে বেস্ট ফিটিং এর জন্য এখানে কোনো ব্যবস্থা করা আছে কিনা, এটা তো করি নাই আপু।
হ্যাঁ আচ্ছা, ওই যে চেইন গলা স্টাইল করলে বাটন, মানে আপনি যখন এই পাইপেনটা টেনে এদিকে আনবেন একটু বাটন সিস্টেম করলে ওইটাই আপুরা ওভাবে ওপেন করে ইউজ করতে পারবে।
হ্যাঁ করলে, হ্যাঁ ওপেন করতে পারবে, হ্যাঁ ইউজ করতে পারবে। তো এটাই মানে মাথায় আসলো।
হ্যাঁ মাথায় আসলো। প্রথমে তো মেক্সিটা শুধু সাধারণভাবে চিন্তা, এখন মায়েদের জন্য চিন্তা,
হ্যাঁ সাধারণভাবে নিয়েছি, পরে এখন দেখতেছি যে না, যারা নিউ মম হবে তাদের জন্য তো আসলেও লাগে, তো এই জন্য ওইটাও করবো ইনশাল্লাহ।
মম তাদের তো লাগবে। হ্যাঁ আচ্ছা, আরেকটা ডিজাইন বলে দেই লাভলি আপু, আমি এটার মধ্যেই আগে দেখি আপনাকে বলে দিই, কারণ পরে ভুলে যাব।
এটা হচ্ছে আচ্ছা,
ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য যদি আপনি করেন, এই যে দুইটা পাইপেন করেছেন না, এটার নিচে চেইন, এটার নিচে চেইন করে দিবেন, এই পাইপেনটা সে ক্লোজ করে রাখলে ক্লোজ, ওপেন করে রাখলে ওপেন, ডিজাইন এইটাই থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওপেন রাখতে পারবো, চেন রাখবো, হ্যাঁ চেন করে দেবো, হ্যাঁ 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 জি জি জি, এটাই থাকবে, এরকমই করার ইচ্ছা আছে যেহেতু
অথবা যদি সেইটা না করেন আরেকটা কাজ করতে পারবেন, ওই পাশ থেকে না দিলে দুইটাই বলে যাই যেটা আপনার কাছে সহজ হয়, এইখানে চেন হয়, এইখানে চেন না হয় এইখানে চেন, তার যে হ্যাঁ হ্যাঁ বরাবরটাও দুইটা ছোট ছোট যে খুলে সে তার মতো করে করলো।
এইখানে এই বরাবরটাও হইতে পারে, তাই না? হ্যাঁ হ্যাঁ সে, হ্যাঁ তার মতো করে সে বাচ্চাকেই করতে পারবে, ব্রেস্ট ফিডিং করাইতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সো ব্রেস্ট ফিডিং এর জন্য কিছু অপশন রাখবেন আর কিছু এরকম ফিক্সড রাখবেন, তাহলে সুবিধা।
হ্যাঁ এরকম রাখবো আর কি। হ্যাঁ এই হচ্ছে, এটাও এক সেটা, আগে যেটা প্রিন্ট দেখাইছি ওই প্রিন্টেরই শুধু কালারটা হবে হচ্ছে অলিভ কালারের, খুব সুন্দর একটা কালার, প্রাইস 1350 আপু।
হ্যাঁ অলিভ, এবং এটার দামও ওকে,
এটা আবার এক সেটার মধ্যে আমি একটু ইয়োকের মধ্যে করছি, ইয়োক স্টাইল করেছি, হ্যাঁ যে দেখতে যেন একটু ভাল লাগে।
কিন্তু একটু একটু স্টাইল, হ্যাঁ চমৎকার, অসাধারণ।
অনেক সময় বাসার মধ্যে কেউ আমরা এমনিই থাকি, ওড়না টোড়না ক্যারি করি না, সেহেতু হ্যাঁ ভালো লাগে এই ডিজাইনটা, এটা দেখা যায় ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ বাট ভালো লাগে একটু আলাদা ডিজাইন হলে। হুম হুম ওকে, 1300, একটু বাঙ্গি।
এটার প্রাইসও 1300 টাকা। এটার কালারটা হচ্ছে আপনার বাঙ্গি বাঙ্গি কালারের মধ্যে নেভি ব্লু এবং হোয়াইটের একটা কম্বিনেশন আছে, 1350।
1350। ওকে,
একই কালারের মধ্যে শুধু ডিজাইনটা একটু আলাদা, যার দরুন আমি এটাও দেখায় দিলাম যে এই ডিজাইন একই কালারের ডিজাইনটা যদি হ্যাঁ নিতে পারেন তো হ্যাঁ হ্যাঁ পাইপিং।
হুম ইয়েস, ডিজাইন ভিন্ন। একটা ইয়োক ডিজাইন, একটা হচ্ছে পাইপেন ডিজাইন।
তো এটার প্রাইস 1350 টাকা। এটা হচ্ছে মেরুনের মধ্যে, ওয়াও খুবই সুন্দর।
ওই যে কুচি সামনে।
এই যে এটাই আপনার আমরা এখানে চেন করতে পারি, চেনটা হ্যাঁ এইখানে যে কোনো এক জায়গায় আমরা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অথবা এইখানে যে কোনো এক সাইডে
যারা নতুন মাম হচ্ছেন আর কি, যারা ম্যাক্সি ক্যারি করতে চান, অনেকে আছে যে করতে চায় না, সালোয়ার কামিজ বা ওই যে ওয়ান পিসগুলো বের হয়েছে না আপু, ওগুলাও করেন, যে যেমন পারেন করবেন, সমস্যা নেই।
নিউ মম আছে তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কিন্তু যাদের ইচ্ছা আছে যে ম্যাক্সি ক্যারি করবেন তারা আমাদের কাছে নিতে পারবেন।
মায়েদের জন্য ওই সুযোগটা থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইসও 1350 টাকা, মেরুন কালারের মধ্যে।
50, তার মানে এই ভিডিওতে সবই 1350, শুধু প্রথমটা 1400 টাকা।
হ্যাঁ শুধু হ্যাঁ ওইটাই 1400 টাকা, কারণ ওইটা বেক্সি বয়েলের মধ্যে, ওইটা আমাদের রেডি হচ্ছে, একটা কালারের মধ্যেই হচ্ছে আপু, অন্য কোনো কালার না, হ্যাঁ বাড়বে।
আচ্ছা হচ্ছে, পরে আরো বাড়বে ডিজাইন ইনশাল্লাহ।
আর যারা ম্যাক্সির সাথে পেটিকোট নিতে চাচ্ছেন তারা পেটিকোটও নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন, সব কালারেরই আছে, প্রায় 20টা 18।
হুম হুম এবং পেটিকোট এর মধ্যে সবচেয়ে প্লাস পয়েন্ট ফিতা দিয়ে দিবে,
হ্যাঁ, ফিতা এবং এটাখানে টাক দেওয়া আছে আপু, যে ফিতা আপনি টানলেও বের হয়ে যাবে না, বুঝতে পারছেন?
ফিতা বেরোবে না, বেরোবে না। ইয়েস, কারণ এই ফিতা কিন্তু দর্জিও ভরে দেয় না, বাসায় নিয়ে করতে হয়।
এটা হচ্ছে ত্রিকন্যার। না, আমরা একদম ভরে একদম টাক দিয়ে দিয়েছি যেন নড়াচড়া না করে বেরিয়ে না যায়, আপনার কোনো রিস্ক না থাকে।
আপনার পেটিকোট ছিঁড়ে যাবে, দড়ি কিছু হবে না।
হ্যাঁ, দড়ি কিচ্ছু হবে না, যাদের ভাল লাগবে। আর পেটিকোট হচ্ছে আপু 380 টাকা, তবে নেক্সটে আপু 380 টাকা রাখতে পারবো না, একটু বাড়বে।
ওকে ডান। আচ্ছা, সেটা আমরা নেক্সট যখন বাড়বে আমরা জানিয়ে দিব।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে যখন বাড়বে তখন, এখন কিন্তু আমি বাড়িয়ে দিচ্ছি না, যেটা আছে আমি সেটাই বলতেছি।
না, হ্যাঁ, আপনার যেটা যে খরচে পারছেন সেটা সেই খরচে।
হ্যাঁ, এটা হচ্ছে কালোর মধ্যে, হ্যাঁ কালোর মধ্যে লেস দিয়ে করা হয়েছে আপু। আর প্রাইস লেস ছাড়া, হ্যাঁ দুই ডিজাইনেরই পাবেন আপনারা, যার যেটা লাগে।
কিছু লেস সহ কিছু লেস ছাড়া। ইয়েস,
আরো অনেক কালার পাবেন, আমি আজকে অল্প কিছু কালার দেখাচ্ছি স্যাম্পল হিসেবে।
স্যাম্পল দেখাচ্ছে।
এটা হচ্ছে আর প্রি হবে, সাইজ হবে 40 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, এখন অনেকে বলতে পারেন আল্লাহ পেটিকোটের কি সাইজ, এই কোমরের কিন্তু আপু বডি সাইজ অনুযায়ী করছে, সো এটা অনেক বড় বিষয়।
কোমরের সাইজটা, জি জি, হ্যাঁ জি জি, 40 থেকে 46 পর্যন্ত পাবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস হবে 380 টাকা। আর এইটা হচ্ছে কাঁচা হলুদ আপু।
এটা হচ্ছে কাঁচা হলুদ, একেবারে পারফেক্ট কাঁচা হলুদ।
আরে বিয়ে শাদির জন্য এইরকম পেটিকোট আপু কোথাও পাবেন না, রেডি ড্রেস দেখেন না কেন, এইরকম ফেব্রিক্সও পাবেন না, এইরকম ম্যাচিং কোনো ওভারলকও পাবেন না, গ্যারান্টি।
হ্যাঁ, এরকম ওভারলকও পাবেন না। হ্যাঁ
একমাত্র ত্রিকন্যাই এইরকম কোয়ালিটি দিতে পারে।
হ্যাঁ, ঠিক আছে। এবং ত্রিকন্যার ব্র্যান্ডিংও পাবেন, শুধু ত্রিকন্যার পেটিকোট না, একদম কোনটার কোমর কত সেটা লিখে ব্র্যান্ডিংও আছে।
হ্যাঁ জি জি, সেটা লিখে লিখে দেওয়া আছে, তাই আপনারা চোখ বন্ধ করে ত্রিকন্যায় অর্ডার করতে পারেন, অনলাইন অফলাইন দুটোতেই।
হ্যাঁ, আর পেটিকোট হচ্ছে 380, যে সাইজই নেন।
এইটা হচ্ছে হ্যাঁ 380, যে সাইজেরই নেন 380 টাকা। এটা হচ্ছে সবুজের মধ্যে বা টিয়া কালারের মধ্যে, যেটাই মনে করেন।
আচ্ছা, টিয়া সবুজ,
আর এইটা হচ্ছে baby pink colour, আর এইটা হচ্ছে navy blue colour, যার যেটা ভালো লাগে।
একটু baby pink, navy blue colour, আরো অনেক কালার আছে।
আরো বহুত কালার রেডি হচ্ছে আপু, এত তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যার যে কালারটা লাগবে আপনারা অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দিবেন। পেটিকোট মানেই 380 টাকা,
80 টাকা, কিন্তু নেক্সটে কিন্তু বাড়বে, আগেই বলে দিলাম।
বাড়বে। হ্যাঁ, সুতরাং এই ভিডিও থেকে জানিবেন 380, পরে ভিডিও দেওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ 380, হ্যাঁ অন্য ভিডিও দেওয়ার আগ পর্যন্ত 380 টাকায় নিতে পারবেন, কারণ ফেব্রিক্সের কোয়ালিটিটা আমি একটু উন্নত করেছি, যার দরুন ওটার প্রাইসটা একটু বেশি।
ওকে আপু, কিভাবে অর্ডারটা প্লেস করব?
হ্যাঁ অর্ডারটা হচ্ছে আপনারা আমাদের পেজে এসে ইনবক্স করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, সরাসরি কলও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপু।
তো হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন, আর আমাদের ভিডিওটা কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন,
শেয়ার দেবেন এবং আপুর পেজে লাইক ফলো দিয়ে আপুকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।